নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড় মহকুমা প্রশাসনের উদ্যোগে আজকে অভিযান চালানো হয়েছে বিশালগড়ের বিভিন্ন দোকানগুলিতে এবং সেখানে অভিযান চালিয়ে রীতিমতো প্লাস্টিকের ব্যাগ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি দু হাজার টাকা জরিমানা করা হয়েছে দুটি দোকানের বিরুদ্ধে। আজকে শুক্রবার দুপুর নাগাদই বিশালগড় মহকুমা প্রশাসনের উদ্যোগে বাইপাস সড়কে বিভিন্ন দোকানে হানা দেওয়া হয়েছে এবং তারপরেই প্লাস্টিকের ক্যারি ব্যাগ উদ্ধার করা হয়েছে, সঙ্গে দু হাজার টাকার জরিমানা, যেখানে আজকে অভিযানে উপস্থিত ছিলেন ডিসিএম প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
বাইপাস মুখ আছে, সেই বাইপাস মুখে আমরা বিএমসি, বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিল এবং প্রশাসনের সবাই মিলে একজোট হয়ে আমরা single use plastic carry bag যে আমাদের প্রত্যেক মাসে যেটা আমাদের টার্গেট আছে, সেই টার্গেট অনুযায়ী আমরা প্রত্যেক মাসে মাসেই আমরা এই কাজটা করি। তো আজকে যেহেতু আজকে জানুয়ারি মাসের শেষ দিন, সেই নিরিখে আজকে আমরা স্পেশালভাবে বিশালগড়ের এই বাইপাস মুখটাতে আমরা কোনোদিন করিনি। বিশালগড়ে সমস্ত ব্যবসায়ীদের কাছে গিয়ে সেটা single use plastic carry bag যেগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা অলরেডি তাদের থেকে নিয়ে এসে তাদেরকে ফাইন করেছি। আমরা দুটো দোকানে দুটা দোকানে ফাইন করেছি এক হাজার এক হাজার দুই হাজার টাকা, এবং নেক্সট টাইম যদি এরকম করে তাহলে তাদের সেই অনুযায়ী তাদেরকে আগামী দিনেও তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে যাতে তারা কোনো ধরনের single use plastic carry bag use না করে, করলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এবং বলা হয়েছে যদি কোনো ধরনের এইসব কার্যকলাপ করে তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।
আপনারা শুনলেন ডিসিএম প্রসেনজিৎ দাসের বক্তব্য এবং আজকের এই অভিযানে দপ্তরের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন, পাশাপাশি পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং একই সঙ্গে আগামী দিনে তারা এই অভিযান জারি রাখবেন, যেখানে রাজ্যের বাজারগুলিতে নিষিদ্ধ করা হয়েছিল প্লাস্টিকের ক্যারি ব্যাগ, কিন্তু তারপরও দেদারভাবে বিশালগড়ের বিভিন্ন জায়গাতে বিভিন্ন দোকানগুলিতে এই প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহারের চলছে এবং সেই অভিযানে নেমেই আজকে তারা দুটি দোকানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছেন, জরিমানা করেছেন এবং একই সঙ্গে তারা যেন এই রকমের প্লাস্টিক ব্যাগ যেন দ্বিতীয় দিন আর ব্যবহার না করেন সেই নিয়ে সতর্কবার্তাও দিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।